এই মিল্লিটা কিন্তু একদম গ্রামীণ পরিবেশে মাটির চুলায় রান্না করা হয়। তাহলে যার বিষয় যেটা, একটা খাবারের কিন্তু এই চার চারটা নাম, যে এই জায়গায় অলমোস্ট সব ধরনের মশলা দেওয়া আছে।
এখানে আদা আছে, জিরা আছে, সর্ষে বাটা, বাদাম বাটা, তারপরে এই রসুন, এলাচ, দালচিনি, সব ধরনের মশলা আছে এখানে।
মানে এই মশলাগুলো এই মাংসের ভিতর দিয়ে প্রথমে মাখাবেন এই জিনিসগুলো।
হ্যাঁ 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 মাখামো।
আচ্ছা দেন, আপনি দেন। একশোটা হচ্ছে চালের গুঁড়ি। এই চালের গুঁড়ি দেওয়ার কারণে এই জিনিসটা আমার কাছে এখন সব থেকে বেশি ইউনিক লাগতেছে। দেখাবো জামালপুরের একশো বছরের ঐতিহ্যবাহী বা তার থেকে বেশি সময়ে যে মিল্লি রান্নাটা করা হয়, এই রান্নার সম্পূর্ণ প্রসেস এবং কিভাবে কি রান্না করা হয় বা এই মিল্লি খাবারটা কোন জায়গা থেকে আসলো বা এটার ঐতিহ্য সবকিছু। এই যে মিল্লি খাবারটা, এটা জামালপুরের মানুষ কোন সময়টায় খায়?
এটা মানুষ মারা গেলে ব্যাপার করে, এটা ব্যাপারের সময় খায়
আচ্ছা, মানুষ মারা গেলে ব্যাপার করে তখন এই জিনিসটা খায়।
তখন। জি,
ব্যাপার এই নামটা হয়তো আপনি প্রথম শুনেছেন, বাট আমি আপনাকে একটু বলে দিই যে ব্যাপার জিনিসটা আসলে কি। আমরা নর্মালি যে জিনিসটাকে চল্লিশা বলে থাকি, জামালপুরের ভাষায় সেটাকে বলে থাকে ব্যাপার। এই মিল্লি জামালপুরের মানুষ কি কি দিয়ে খায়?
এটা ভাত দেখা, রুটি দেখা, যা ওই ওই জিনিস দেখা।
যার যেভাবে ভাল লাগে সে ওই জিনিসটা দিয়ে খায়।